এ কি, ঘরের দরজা খোলা, ভাবির চুল এলোমেলো, আবার কাপড়ও এলোমেলো। ব্যাপারটা তো আমার ভালো লাগছে না। যাই, আমি আম্মিজানকে ডেকে নিয়ে আসি। আম্মিজান, আম্মিজান,
হ্যালো,
চলুন চলুন আম্মুজান, আপনি নিজ চোখে দেখবেন।
ব্যাপারটা তো সত্যই। কমলা, কমলা, কমলা,
কি হয়েছে মা?
চুপ কর শয়তানি, তোর ওই মুখে আমাকে আমি জান বলবি না। বল তোর ঘরে কে এসেছিল?
আম্মা জান, গতকাল রাত্রে আপনার ছেলে এসেছিল আম্মা জান।
খবরদার, আমার ছেলেকে নিয়ে একটি মিথ্যা বলবি না। আমার ছেলে গিয়েছে বারো বছরের জন্য বাণিজ্যে। বল, সত্যি করে বল, তোর ঘরে কে এসেছিল?
আহ! আমি সত্যি করে বলছি আম্মা জান, আপনার ছেলে এসেছিল,
বলবি না তো? সত্যি কথা তুই বলবি না?
আপনার ছেলে এসেছিল আম্মা,
আবারও বলছি, সত্যি করে বল তোর ঘরে কে এসেছিল?
আপনার ছেলে এসেছিল আম্মা।
ঠিক আছে, তোর মুখ থেকে কিভাবে ভাই করা লাগে তা আমার জানা আছে।
না আম্মা না, আমি একটু মিথ্যে বলছি না,
বলবি না, বলবি না তবে রে শয়তানি।
আপনার ছেলে এসেছিল। আহ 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 মারবে না মার বেহেনা গো আম্মা, ও আম্মা, মারবে না রে গো, মারবে না মারবে না গো আম্মা আমারে।
ঠিক আছে, তোকে মারবো না, সত্যি করে বল তোর ঘরে কে এসেছিল?
আপনার ছেলে এসেছিল।
বলবি না?
আহ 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 ও আম্মা গো, আমি যে ভোলা নারী, সইতে নাহারি চাহাবু বাড়ি গো।
তবে বলছিস না কেন?
আম্মা গো, আমি মিথ্যে বলছি না। আহ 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 না মা না, আহ আমি মিথ্যে বলছি না।
সত্যি করে বল।
আহ পাই ধরে মি নতি গো করি, ও আম্মা মারবে না আমা রে রে,
মারবো না, তাহলে সত্যি কথা বল।
মারবে না মারবে না গো আম্মা আমারে। আমি মিথ্যে বলছি না আম্মা, আমি একটু মিথ্যে বলছি না। আহ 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 ও আম্মা গো, হাতে ধরি পায়ে পড়ি, মারবেন না চা বুকে বাড়ি গো। আমি একটু মিথ্যে বলছি না আম্মা, আমি মিথ্যে বলছি না।
মিথ্যা বলছিস না, মিথ্যা বলছিস না, সত্যি বলছিস না?
আহ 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 ক্ষমা করবেন ও হে গোয়ামা, ও আম্মা মিথ্যা নাহি বলি গো।
ক্ষমা বলবো,
মারবে না মারবে না গো আম্মা আমারে।
আমি মিথ্যে বলছি না আম্মা, আমি মিথ্যে বলছি না।
মিথ্যা বলছিস না, সত্যি বলছি, তোকে ক্ষমা করে দেবো।
না।
সত্যি করে বল, তোর ঘরে কে এসেছিল?
আহ
বলবি না তো? বলবি না তো?
আহ আহ
ও আম্মা গো, বিশ্বাস যদি না হয় মরে ফেলে দেন দয়া আগুনে গো। সতী যদি হয়ে গো থাকি ও আম্মা পূর্ব নাহায়া গুনে গো, মারবেন না মারবেন না গোয়া মা আমারে,
আমায় মারবে না আম্মা, আমি একটু মিথ্যে বলছি না, আমি একটু মিথ্যে।
মারবো না, সত্যি কথা বল, তাহলে তোকে কিছুই করবো না।
আহ আহ আহ
আহ ও আম্মা গো, বিশ্বাস যদি না হয় মরে ফেলে দেন জ্বলন্ত আগুনে, সতী যদি হয়ে গো থাকি
আহা, কি সত্যি!
ও আম্মা পূর্ব নাহায়া গুনে গো, মারবে না মারবে না গোয়াম মা আমারে।
মারবেন না, মারবেন না গো আম্মা আমারে।
কমলা, কমলা,
আম্মা,
তোমাকে অনেক মেরেছি তাই না?
হ্যাঁ আম্মা, হ্যাঁ আম্মা,
অনেক কষ্ট হয়েছে। তুমি সত্যি কথা বলে দাও মা, তোমার ঘরে কে এসেছিল?
আমার ঘরে আপনার ছেলে এসেছিল আম্মা।
কমলা,
আপনি আমাকে একটিবার বিশ্বাস করুন।
তোকে এত করে বলছি, সত্যি করে বল তোর ঘরে গেছে, তারপরে তুই বলছিস না। তবে
আহ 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 আহ
এখনো বলছি বল, তোর ঘরে কে এসেছিল?
আপনার ছেলে এসেছিল মা।
বেশ, আমি বুঝতে পেরেছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না।
আহ
এই কে আছিস? ঘাতককে পাঠিয়ে দে।
অনেকদিন পর শাহী দরবার হতে ডাক পড়েছে, জানি না কোন মায়ের সিদার সিঁদুর মুছে দিতে হবে, জানি না কোন মায়ের কলে সহ্য করতে হবে। আমাকে কেন স্মরণ করেছেন?
ঘাতক, তোমাকে একটি কাজ করতে হবে।
বেগম বলুন কি কাজ করতে হবে?
এই শয়তানিকে হত্যা করে ওর তাজা রক্ত আমাকে দিতে হবে।
বেগম বেগম সাহেব এমন কি অন্যায় করেছে তাকে মৃত্যুর আদেশ দিয়েছেন? বলুন বেগম সাহেব কি এমনই অন্যায় করেছে?
সেই কৈফিয়ত আমি তোমাকে দেব না। তুমি হচ্ছে আমার বেতনভুক্ত কর্মচারী। যদি
হ্যাঁ বেগম, বেগম সাহেবা আমার অপরাধ ক্ষমা করবেন, আমি ভুলে গেছিলাম আমি যে ছোট জাত, আমি যে চান্ডাল, আমি যে জল্লাদ, আমি যে ঘাতক, মানুষ হত্যা করে আমার কাজ।
হ্যাঁ, সেই জন্য তো কাজটা তোমাকে আমি দিয়েছি। যাও, এই শয়তানিকে এই মুহূর্তে নিয়ে যাও।
ঠিক আছে বেগম সাহেবা, আমি আর একটি বার অনুরোধ করি, এমন কি অন্যায় করেছে এবারের মতো ওই ওকে ক্ষমা করে দেওয়া যায় কিনা ভেবে দেখো বেগম সাহেবা।
কি এত বড় কথা, তোর কাছ থেকে বুদ্ধি নিয়ে আমাকে ভাবতে হবে। আমি হচ্ছি এই রাজ্যের বেগম, আর আমি যা আদেশ করব সেই আদেশ তোকে পালন করতে হবে। যাও, এই শয়তানিকে নিয়ে এই মুহূর্তে চলে যাও।
ঠিক আছে বেগম সাহেবা, আমি এই মুহূর্তে ওকে নিয়ে যাচ্ছি ওই ওই দক্ষিণ মহাসাগরে, ওখানে ওকে নির্মমভাবে হত্যা করে তপ্ত রক্ত আপনার সম্মুখে আমি হাজির করবো বেগম সাহেবা। ওরে কে দিয়ে আর কি করবি, আয় আমার হাতে চলে আয়, পাথর গলবে তবু বেগম সাহেবের মন গলবে না। তুই আমার হাতে আয়, তোকে আমি হত্যা করে তারপর তাজা রক্ত ওই বেগম সাহেবের নিচে আনবো।
কি বাঁধনে
বাঁধলি রে জল্লা,
উনি উনি
ওহ জল্লা সহে নায়ন তরে রে, কি বা বাঁধন বাঁধলি রে জল্লাদ আমারে।
ঘাতক, তোমাকে কি বলেছি? যাও, এই শয়তানিকে নিয়ে এখান থেকে চলে যাও।
ঠিক আছে বেগম।
ও ওহ জল্লাদ রে, আমি যে বলা নারী, বান্ধন জাহালা সহিতে নারী রে, সইতে নাহি পাহাড় রে জল্লা, ওহ জল্লা হস্তের বন্ধন যা রে, কিবা ধনে বাঁধলি রে জল লাদ আমারে।
উনি উনি তুই আর কাঁদিস না, তোদের কান্দন যে আমার পাথর ভেঙে যাচ্ছে।
শয়তানি, তুই কিছুতে তোর ভয় কান্নায় থামাতে পারবি না। যাও ঘাতক, একে নিয়ে যাও।
ও জল্লাদ রে, কইও গিয়া পিতার কাছে, তার কমলা মরে গেছে গো,
তুই অমন করে কাঁদিস নে,
ক্ষমা যেন করে সে মোরে। ও জল্লাদ কইও পিতার কাছে গো, কি বাঁধনে বাঁধলি রে জল্লাদ আমারে।
কাঁদিস নে।
ঘাতক, এখনো সময় আছে, যাও এই শয়তানিকে নিয়ে এখান থেকে চলে যাও।
হ্যাঁ বেগম, বেগম সাহেব, আপনি যে আদেশ করেছেন আমি এই মুহূর্তে নিয়ে চলে যাব ওই মা কলমা কমলাকে নিয়ে, ওই দক্ষিণ শ্মশানে নিয়ে ওকে নির্মমভাবে হত্যা করি।
ও আম্মা গো, ও চললাম আম্মা জমের ঘরে, ক্ষমা করবেন আপনি মরে গো, দোষী হইয়া ছাড়ছি গো প্রাসা। ও আম্মা চললাম জমের ঘরে রে, কিবা ধনে বাঁধলি গো জল্লাদ আমারে। জল্লাদ।
বেগম সাহেব,
জল্লাদ, তুমি এখনো দাঁড়িয়ে আছো?
আমি এই মুহূর্তে
যাও এই শয়তানিকে হত্যা করে আর তাজা রক্ত আমাকে দাও।
ওরে আর কাঁদিস নে, তোদের কান্ডা যে আমার বুকের পাথর ভেঙে যাচ্ছে। এই মুহূর্তে চল, এই মুহূর্তে চল আমার সাথে, তোকে আমি নির্মমভাবে হত্যা করি। ওই তাপ্ত রক্ত এই বেগম সাহেবকে উপহার দিতে হবে। এসো।
শয়তানি, আমার ছেলে গিয়েছে বারো বছরের জন্য বাণিজ্যতে, আর ও কিনা বলে আমার ছেলে এসেছিল। যেমন শয়তানি অনষ্ট কাজ করেছে তেমন তার শাস্তি হয়েছে।